অশান্তি সৃষ্টি করে তাহলে আমরা একটি কথাই বলতে চাই, যদি আপনারা এই মৌলভীবাজারকে অশান্তি করেন তাহলে আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সাথে সাথে আপনাদের এই শহর থেকে প্রতিহত করব। আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করেন, আপনার কোনোভাবেই ধ্বংসাত্মক কার্যক্রম বিগত সময়েও মৌলভীবাজার মেনে নেয় নাই, আগামীতেও আওয়ামী লীগ পরিবার আপনাদের কোনো ধ্বংসাত্মক কার্যক্রম মেনে নেবে না। আমি একটাই কথাই মুজিব সৈনিককে বলতে চাই, আপনারা প্রত্যেক দিন সকালে বিকালে রাজপথে থাকবেন, আমরা সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিব। এই বলে আজকের পথসভার কাজ এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।